শোনাচ্ছিলাম প্রশংসার একমাত্র মালিককে আল্লাহ। না না পারে না, খালি পেটে খেয়ে ঝানখা করতে হবে। সভাপতিকে আপনি সভাপতিকে পালিয়েছে? হ্যাঁ শালা বাড়ির মোড়ল চলে যায়, সংসার হয়। হ্যালো, কারোর ভাই চাবি যদি হারিয়ে গিয়ে থাকে খুঁজতে হবে না, মালিকানা আস এসে নিয়ে যাও। ঠিক বলি নাই? কারোর যদি চাবি হারিয়ে গিয়ে থাকে খুঁজতে হবে না, এখানে জোরে বলে পাওয়া যাবে, তবে সব মাল পাওয়া যাবে না। হ্যাঁ, ও অন্য জায়গায় খুঁজতে হবে। ধরে ফেলেছে। এই মাইক কে তোলো তোলো তোলো। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, এই জন্য শোনাচ্ছিলাম প্রশংসার একমাত্র মালিককে আল্লাহ। ওখানে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বেঈমান, নাফরমান মরলে সমান সমান, তখন একটাই নাম লাশ। আর ফেরেশতারা বলছে দেখে যাস, আগে চলে গেছে আচাচা বাঁশ। এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি কে? আল্লাহ। কিরকম? অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাজার পেটে বাচ্চা, ভিখারিকে বাদশাহ, অচলকে সচল, দুর্বলকে সবল, যিনি এক পলককে বানাতে পারেন তিনি কে? জোরে বলেন তিনি কে? আল্লাহ। তিনি হলেন আল্লাহ। আর কেউ পারে? আর কেউ পারে? আর কেউ পারে? এটা বিশ্বাস হলে কেউ পাথরচাবরি যাবে? যাদের মনে হয় এটা আল্লাহ ছাড়া আর কেউ পারে না, এরপরে পাথরচাবরি গেলে ওকে আর মুসলমান বলা যাবে না। এদের বাড়ির মেয়ে বিয়ে করা যাবে না, এদের বাড়ির ছেলে বিয়ে দেওয়া যাবে না, ইচ্ছা করেও এদের সাথে আত্মীয়তা করা যাবে না। এদের থেকে হিন্দু অনেক ভালো, এদের থেকে হিন্দুরা অনেক, জোরে বলেন। মাই চ্যালেঞ্জ, আপনাকে শুনিয়ে যাচ্ছি, কোনো মৌলবি কাটতে পারলে নিয়ে যেও। এদের থেকে হিন্দু কেন ভালো যদি বুঝতে না পারেন বলে আমাদের কাছে জিজ্ঞাসা করবেন। এ বাবাজি, পচা খাসির গোশ খাওয়ার থেকে পুঁইশাক রান্না অনেক, জোরে বলেন। তো এরকম মুসলমানের থেকে হিন্দু অনেক ভালো। বলবো নমুনা, বলবো নমুনা। অন্য কোন জাতিকে আল্লাহ নাফরমান বলেছে, খাঁটি নাফরমান বলে নাই। অন্য কোন জাতিগত বেঈমান মুনাফিক বলেছে, খাঁটি বলে নাই। কিন্তু এদের জন্য কোরআন খাঁটি বেঈমান বলেছে। কি বলেছে? খাঁটি, নির্ভেজাল।
ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইউরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইয়াকুলুনা নু'মিনু বিবাদিন ওয়া নাকফুরু বিবাদ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা ওয়া আ'তাদনা লাহুম আযাবান মুহিনা। কোরআন শরীফের পারা নম্বর 6, 6 পারার প্রথম পৃষ্ঠার 4টে 5টা লাইনের পরে রব্বে জুল জালাল শুনিয়ে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রুসুলিহি। খানিকটা স্বীকার করে, খানিকটা অস্বীকার করে, আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহকে অস্বীকার করে না, তবে মাজারও বিশ্বাস করে, কবরও বিশ্বাস করে। এ বাপজিরা দিকে তাকান, বায়ান শুনে চলে যান, হয়ে গেছে সব কিছু, শুধু খালি ফিনিশিংটা বাকি ছিল, আজকে করে দিয়ে যাচ্ছি। আমার বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, গ্রামের নাম কি জোরে বলেন? একটু চাকে ঘা দিতে হবে তবে চাকদা। আসলে চাকে ঘা, আসলে নাম কি ছিল জোরে বলেন? বলদার চাকে ঘা ঘুরিয়ে দিয়েছে চাকদা। আসলে চাকা চাকা দাগ হলে তবে চাকদা। জিজ্ঞাসা করেন চাকদা নাম কি করে হলো? কাল সকালবেলা জানবেন। চাকা চাকা দাগ হলে তবে চাকদা, আর চাকা চাকা দাগ হতে গেলে চাকে মারো ঘা, চাকা চাকা দাগ নিয়ে বাড়ি যা। জানতে? এই জানতে? আরে চাকদাওয়ালারাই জানে না, বোকা তো আপনি কোত্থেকে জানবেন? আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, সোনামণি মায়েরা, বোনেরা, খানিক বিশ্বাস করে আর খানিক বিশ্বাস করে না। বলে আল্লাহ সবাই মালিক, আল্লাহ ছাড়া কেউ মালিক না। তবে দাতা বাবা পানি পড়ে না দিলে ছেলের পায়খানা বন্ধ হবে না। বলে এরকম যাদের নমুনা, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইউরিদুনা ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রুসুলিহি। তাদের ইচ্ছা, তাদের অনুভব, তাদের কায়দা, তাদের কানুন এমন করে ট্যাটাস করে কায়দা করে রাস্তা বার করব, খারাপ বলতে পারবে না। ওয়া ইয়াকুলুনা নু'মিনু বিবাদিন ওয়া নাকফুরু বিবাদ। ও চাকদার বাবাজিরা, এলাকার জওয়ান যুবকেরা, বুদ্ধিমানরা শোনেন, এদের একটা নমুনা শোনেন। এরা বলবে বাবা কোরআনে যা আছে কথা খাঁটি, হাদিসে যা আছে খাঁটি, আলেমরা যা বলছে একটা মিথ্যা না, কিন্তু সময় আর পরিস্থিতি এমন পড়েছে সবগুলো মেনে নেওয়া জোরে বলেন, যাবে না। আর মুখে দাড়ি রেখে ফেরি করলে হিন্দু পাড়ায় মাল বিক্রি হবে না। বড় জামা পরে যদি নামাজ পড়িস তাহলে পাশের বাড়ির লোকে তোকে মুসলমান বলবে, সমাজে তোকে তুলবে না। আমি হিন্দু পাড়ায় বাস করি, মাথায় যদি একটু আমার বউরা মাথায় যদি একটু সিঁদুর না লাগায় তাহলে কিন্তু কেমন কেমন মনে হবে। অসুবিধা নাই, পরে নাও। দুর্গা পুজোতে আমার বউ যদি অর্ধেক হ্যান্ডেল বার করে না ফাঁকে যায় তাহলে পাড়ার ছেলেরা খুশি হবে না, এই পাড়ায় আমাকে থাকতে। যদি বলে এরকম যাদের নমুনা, যারা বলে এটা আল্লাহ যা বলেছে ঠিক বলেছে, নবী যা বলেছে ঠিক বলেছে, ওলামারা যা বলেছে ঠিক বলেছে, কিন্তু সময় এমন চলছে সবটা মানা যাবে না। তবে এমন ভাবে দাঁড়িয়ে থাকবো বাদ দিতে পারবে না। এমন জায়গায় দাঁড়াবো হিন্দুরা ভাবতে পাবে না হিন্দু কি না, আর মুসলমানও ভাবতে পাবে না মুসলমান কি না। কথা বোঝেন না? নাম কি? কেরামতুল্লাহ। নাম কি? জোরে বলেন, কেরামতুল্লাহ। চুল কেটেছে কুকুরুল্লাহ, বুঝেন না? এমন চুল কেটেছে বোঝা যায় না বাউরিদের বাচ্চা না ভাঙিদের বাচ্চা। কথা বোঝেন না? পিছন দিকে ফাঁকা, সামনের দিকে চোখ পড়েছে ঢাকা, তখন বুঝ যাবে কুকুরুল্লাহ, বিলিতি কুকুর। কুকুরুল্লাহ মানে কি? আমার দেশের কুকুর একটা ডিজাইন আছে, হ্যাঁ না বলেন? কিন্তু বাইরের দেশের কুকুরগুলো এমন চুলে চোখ ঢাকা দেখতে পাওয়া যায় না। আমার বাবা যে আমার সোনার চাঁদ বন্ধুরা, নাম কেরামতুল্লাহ, আর প্যান্ট পরেছে সামনের দিকে, সুবহানাল্লাহ। কি বলেছি? গোটা ফাটা তুল্লা, চারিদিকে ফাটা। তখন বুঝতে হবে যে মুসলমান কিনা হিন্দু বুঝতে পারা। জোরে বলেন, যাবে না। নাম কিরামতুল্লাহ। আর বউ যখন বার হয়েছে সুবহানাল্লাহ, যে না দেখবে সে পাগলা, তার জাত পাগলা।